হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি মিষ্টি।
মিষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন মিষ্টি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি মিষ্টি। মিষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর গাইবান্ধা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে এখনকার ইতে থাকি, গাইবান্ধায় থাকি, এখানে এখানে থাকি।
ঠিক আছে। তো মিষ্টির ফ্যামিলিতে কে কে আছে?
উম আমার শুধু মা আছে আর আমার আব্বু নেই।
আচ্ছা, তো মিষ্টি কি করেন আপনি?
আমি কিছু করি না, এমনি একটুখানি একটু হাতের কাজ পারি, এই কাজটাই করি, এছাড়া আর কিছু করি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে মিষ্টির জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিষ্টির সাথে। তো মিষ্টি, আপনার বাবা তো নাই, বাবা মারা গেছে না ফেলে চলে গেছে?
আমার বাবা মারা গেছে অনেক আগে।
দুঃখের বিষয়। তো মিষ্টি, আপনার আর কোনো ভাই বোন আছেন? আপনি একাই?
আমার একটা ভাই আছে, বিয়ে করে তার মতোই থাকে, সে কোনো খোঁজ খবর নেয় না। আর আমার আম্মু আছে বয়স্ক তো, তাই বাড়ি থেকে কাজ করে আম্মুরে খাওয়াই, এছাড়া আর কেউ নেই।
আচ্ছা, তো আপনার বাবা নাই একটা দুঃখের বিষয়। এরপরে আপনার ভাই, বড় ভাই যে মানে বাবার পরে সে দায়িত্ব নেয় সংসারের, সেও তো এখন পাশে নাই। তো আপনার বাবা আহ, মানে বড় ভাই, সে কোনো জিগায় মা আপনার মাকে কোনো খরচ- খরচপাতি দেয়?
না, সে তো মনে করেন খোঁজ খবর কিছু নেয় না, বছর একবারও সে ফোনই দেয় না, খোঁজ খবর তো নেওয়া দূরেই থাকে।
কি দুঃখের বিষয়। তো মিষ্টি লেখাপড়া কত দূর করছেন আপনি?
আমি বেশি লেখাপড়া করি নাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন মিষ্টি?
আমার আম্মু তো বুড়ো হয়ে গেছে, কিছু করতে পারে না, শুধু বিছানা করে থাকে।
আচ্ছা, কিছু করতে পারেনি। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, আমরা ভাড়া বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা, নিজেদের জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না, কিছু নেই, যা ছিল সব কিছু নেই এখন।
কিছুই নেই। ঠিক আছে। তো মিষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো এই যে একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন অনলাইনের মাঝে, তো আপনার মা জানে?
আমার আম্মু তো জানে, আম্মু জানে, আর কি করবো এখন, বিয়ে শাদী দিতে পারতেছে না, টাকা পয়সা যৌতুক চায় অনেক টাকা। ভাইয়া তো জিগাই না, আমার কে বিয়ে করবে বলেন? যদি একটা মনের মানুষ পাইতাম তাহলে নাহলে বিয়ে করতাম।
আচ্ছা আচ্ছা। তো আসলে গরিব ঘরের মেয়ে মেয়ে দর্শক মিষ্টি, যেহেতু বাবা নাই, বড় ভাই ছিল সেও বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে। তো একটা মেয়ে আসলে বিয়ে শাদী দিতে হইলে কিছু টাকা পয়সা খরচপাতি না হইলে হয় না। তো মিষ্টি, এখন এই যে মিডিয়ার সামনে আসছেন, আপনার উদ্দেশ্য কি এখন একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি একটা মনের মতো একটা ছেলে পাই যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, সারা জীবন আমাকে নিয়ে সংসার করবে, মানে আমার পাশে থাকবে সারা জীবন বিপদে আপদে, যদি এরকম একটা মনের মতো ছেলে পাই তাহলে বিয়ে করার ইচ্ছা আছে। আর যদি এরকম ছেলে না পাই তাহলে তো আর কিছু করার নেই, সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে ভাগ্যের উপর ছেড়ে দিছেন, যদি পান তাহলে আপনি রাজি আছেন বিয়ে শাদী করতে, এই তো?
হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে দর্শক ভাইদের মাঝে, তো দর্শক ভাইরা আপনার সাথে এখন কিভাবে যোগাযোগ করবে?
এখনকার জানি না তো।
আচ্ছা, এখন কি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না, আপনি যদি বলে দিতেন অনেক উপকার হতো, বুঝে নিত।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, মিষ্টির নাম্বারটা স্ক্রিনে পাইছি, আমি বলেছি এই নাম্বারে যোগাযোগ করলে মিষ্টিকে পেয়ে যাবেন। Zero one six two six zero three nine three two four, এই নাম্বারটাই হলো মিষ্টি। তো মিষ্টি, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
আমার একটা কথা বলার আছে যে খারাপ উদ্দেশ্য নিয়ে আর কেউ আমাকে ফোন দিবেন না। যদি আমাকে বিয়ে করতে চান, আমার পাশে থাকতে চান, সারা জীবন আমাকে নিয়ে থাকতে চান, তাহলে ফোন দিবেন। আর কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে আমারে ফোন দিবেন না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক।